এই স্বার্থপর পৃথিবী কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে না কেউ তোমারে মনে রাখত তুমি মরে গেলে কারো হাতে সময় নাই তোমারে কান্দি কান্দে লইয়া কারো হাতে সময় এ বাফের দুপুর বেলা জানা দিছে আসরের পরে বাফের জানা যা হয়েছে কত কান্দা কানছে জি এসান নামাজের পরে বাঁশের ঘরের থেকে তরকারি আনছে এরই ফ্যাট বেড়ে এরা দেখলাম দুপুরে কান দে অন ডাক কা আরো গোশত লয় আরো পারবিল মুর গা লয় তেলাপিয়া মাছ লয় যাইতো মা কি আমরা দেখলাম বিকালে কি কান দাদা কানলেন সুজন অর্থাৎ বুঝাইতে চায় ওনার জন্য তো আমি না খাইয়ে মরে গেলে হইতো না ঠিক আছে কাঞ্চি তো না অর্থাৎ দুনিয়া থেমে থাকে না কারোর জন্যই কি থাকে না থেমে থাকে জন্য দুনিয়া নিয়েই ব্যস্ত না হই আখেরাতের ফিকির করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন আজকের এই মসতি আজকের এই মজবা আল্লাহ কবুল করে নেন